China Federation of Logistics and Purchasing জানিয়েছে, চ্যালেঞ্জিং পরিবেশের মধ্যে খাদ্য উপাদান সরবরাহে নিযুক্ত চীনা সংস্থাগুলির রপ্তানি বাজারের পরিসর দিন দিন বৃদ্ধি পাচ্ছে। চীনে দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে খাদ্য উপাদান সরবরাহ বেশ ভালোভাবে শুরু হয়েছে, কারণ খাদ্য উপাদান সংস্থাগুলি সরবরাহ ব্যবস্থা ও স্থায়িত্ব বাড়ানোর জন্য কাজ করে যাচ্ছে। China Federation of Logistics and Purchasing খাদ্য উপাদান সরবরাহ করা হয় অ্যাসোসিয়েশনের নিয়ম অনুসারে। এবছরের শুরুতে চীনের কৃষি আমদানি হ্রাস পেয়েছে, যেখানে রপ্তানি বছরে ছয় দশমিক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে।
形成多枢 纽的 原材料的这样这种单贸易波动这种风险。
আমদানির দিক থেকে আমাদের উদ্যোগগুলো বাণিজ্য ওঠানামার ঝুঁকি থেকে রক্ষা পাওয়ার জন্য একটি কৌশলও গ্রহণ করেছে।
同 时呢，我们企 业在加快在 海外这 个区域采购，同时呢，也我们 企业在加快海外供应链转化为 辐
একই সময়ে আমাদের অনেক উদ্যোগ বিদেশে আঞ্চলিক ক্রয় কেন্দ্র স্থাপনকে বাড়িয়ে তুলেছে।
রপ্তানির দিক থেকে বাজারের বৈচিত্র্যতাও বাড়ছে।
射 状的区域性的 这个供应网。
ক্রমবর্ধমান উদ্যোগ ঐতিহ্যবাহী ইউরোপীয় এবং আমেরিকান বাজার থেকে তাদের মনোযোগ দিন দিন অংশীদারিত্ব সদস্য দেশ, মধ্যপ্রাচ্য এবং ল্যাটিন আমেরিকার মতো উদীয়মান বাজারগুলিতে স্থানান্তরিত হচ্ছে। ধীরে ধীরে একক বাজারের ওপর নির্ভরশীলতা কমে আসছে।